সকালবেলা ঘুম থেকে উঠছে, মুখ ধুইছে না, লাগাইছে আকিজ বিড়ি, বাবুল বিড়ি, বাই নাসির উদ্দিন, দুমা ছাড়ের। আর ইবে পেশাবেও টনটনি করে কি বারোইয়া পেটিকুট কইয়া উবাইয়া ছাড়ি দিছে। ওবায়ও দুমা, ওবায়ও দুমা। মোবাইলে মারছে ডা লাগাইছে অটো। কটা চালাইছে? তিনটা। এগু পেশাব করছে না সেনাইছে? সেনায় গরু না মানছে। ইটা কি জাত গরু? শিক্ষিত গরু, college student, college student. হিবার যাউয়া গিয়া বা গোবিন্দগঞ্জ গিয়া দাড়িরে ফালাই। আর নখ পাঁচটা করি বাংলাদেশি টাইগার। আর যদি পাঁচটা না হয় তো অনো রাখে একটা শুকুর আঙ্গুলো। মরলে পরে গুরুস্থানো গেলে ওবা চাও, ফিরিস্তালে লোহার গদা দি যে সময় ওবায় দিবা একশো, ওবায় একশো, বেটার বেটার দেখাইবা। তো বুঝবে রে তোর জোয়ানি কই গেল। ওবা চাই, ইবা চাচ্ছে না।